নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, জয় শনি মহারাজের জয়। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও চলে এসেছি আরও একটি নতুন আলোচ্যমূলক বিষয় নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা যেই রাশি সম্পর্কে জানব বা আলোচনা করব সেটি হলো মীন রাশি। মীন রাশির এপ্রিল, মে এবং জুন মাস কেমন কাটতে চলেছে? কর্মজীবন, দাম্পত্য জীবন, শারীরিক, মানসিক, দেহ, মন, ভালোবাসা আপনাদের ক্ষেত্রে কি শুভ কি অশুভ, শুভ রং, শুভ লটারির দিন, সবটার বিষয়বস্তুই কিন্তু তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হল এই মীন রাশি। মীন রাশি হল জলতত্ত্বের অধীনে থাকা রাশি এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকেন এই মীন রাশি। বৃহস্পতির গুণধর্মী হয়ে থাকেন এই মীন রাশির মানুষেরা। মীন রাশির মানুষদের মন হয়ে থাকে খুবই স্থির স্বভাবের। মীন রাশিদের জীবনে কিন্তু ঘটতে চলেছে নতুন প্রভাব। মীন রাশিতে কিন্তু প্রবেশ ঘটতে চলেছে রাহুর। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করতে চলেছেন ফলদাতা শনি মহারাজ। মে 2025 এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার, মেন্টাল চাপ, ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা কিন্তু খুবই বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং এই সম্ভাবনার প্রবণতা রয়েছে কিন্তু 1 মে থেকে 18ই মে পর্যন্ত। এর পরবর্তী সময় মীন রাশির মানুষদের এই সমস্যাগুলো কিন্তু কিছুটা হলেও কম হবে। মীন রাশির মানুষেরা অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা কিন্তু হয়ে থাকেন খুবই সৎ প্রকৃতির। বৃহস্পতি প্রভাবিত মীন রাশির মানুষেরা কিন্তু হয়ে থাকেন খুবই চাপা প্রকৃতির মানুষ এবং মীন রাশির মানুষেরা হয়ে থাকেন খুবই দায়িত্ববান। কিন্তু আপনি যাকে ভালোবাসেন তাদেরকে আপনি মন থেকেই কিন্তু ভালোবাসেন। আপনি কখনো হালকা বা ঠুনকো অনুভূতির দিকে যান না। পরিবার হোক কিংবা প্রেম, আপনারা সব কিছুতেই কিন্তু খোঁজেন স্থায়িত্বতা।
মীনরাশির জাতক জাতিকারা অর্থাৎ মীন রাশির মানুষেরা কিন্তু প্রায় সমস্ত ক্ষেত্রেই ধীর স্থিরভাবে নিজের ধৈর্য ও নিজের প্রতিভার ওপর নির্ভর করে সফলতার শীর্ষে উঠতে কিন্তু পছন্দ করে থাকেন। তারা কিন্তু নিজেদের জীবনকে সম্পূর্ণরূপে গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করার চেষ্টা করতেই থাকেন এবং তারা রাজকীয় জীবন কাটাতে কিন্তু খুবই পছন্দ করেন এবং নিজেদেরকে সর্বদা নিজেদের সিদ্ধান্তে স্থির রেখে সমাজে সঠিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কিন্তু এগিয়ে যান। কিন্তু বিগত কয়েক সময় ধরে আপনাদের সময় কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক সময় অনেক রকমের কিন্তু সংগ্রাম করে এসেছেন। কখনো হয়তো প্রিয়জনদের দূরত্ব কষ্ট দিয়েছে, কখনো নিজের কাছের মানুষ বিশ্বাসঘাতকতা করেছে, বন্ধু বান্ধবীরা নিজেদের স্বার্থে আপনার সাথে স্বার্থপরতা করেছে, কখনো বা নিজের যোগ্যতা থাকার সত্ত্বেও আপনি সঠিক স্বীকৃতি পাননি। এই সমস্ত দিকই কিন্তু আপনার চারপাশে অন্ধকারের মতো ঘিরেছিল। একটা সময় ছিল যখন আপনারা অর্থাৎ সিংহরাশির জাতক জাতিকারা নিজেদের স্বপ্নের কথা কখনো কাউকে বলতেন না, মনের মধ্যে চেপে রাখতেন, কারণ আপনারা মনে করতেন এই সমস্ত কথা শুনলে মানুষ হাসবে। আপনারা রাজকীয়ভাবে কিন্তু থাকতে খুবই পছন্দ করেন, কিন্তু কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো বাধা কিন্তু আপনাদের জীবনে এসেই পড়ে। খুবই কষ্ট করে কিন্তু আপনাদেরকে ওপরে বা শীর্ষে উঠতে হয়। আপনাদের সমস্ত ট্যালেন্ট, সমস্ত প্রতিভা থাকার সত্ত্বেও কিন্তু আপনারা সঠিক স্বীকৃতি পান না। এইবার কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। যারা আপনাদেরকে নিয়ে উপহাস করত তাদেরকে মুখ্য জবাব দেওয়ার সময় কিন্তু চলে এসেছে।
এবার আপনি অন্যের কথাই নয়, নিজেই কিন্তু হয়ে উঠবেন নিজের রচয়িতা। আপনাদের মুখ্য, আপনাদের মুক্তি, ছোটোখাটো কোনো সিদ্ধান্ত বিষয়গুলিকে বিবেচনা করবে কিন্তু মীন রাশির দ্বাদশ ভাব। সুতরাং এটি কিন্তু হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের খুবই ভালো সময়। রাহু এবং কেতু এই দুটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। আপনার রাশি থেকে অর্থাৎ আপনার রাশিতে অর্থাৎ মীন রাশির দ্বাদশে প্রবেশ করতে চলেছে কিন্তু রাহু। 17ই এপ্রিল থেকে 22শে জুলাই আপনাদের জীবনে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। শনিদেব যখন নক্ষত্র পরিবর্তন করেন তখন শুধুমাত্র কর্মক্ষেত্রে নয়, সম্পর্কেও তাদের প্রভাব পড়ে। এই সময় আপনারা অর্থাৎ মীন রাশির মানুষেরা দেখতে পাবেন যে সম্পর্ক একসময় হারিয়ে গেছিল বা হারিয়ে যেতে শুরু করেছিল তা সব কিছুই ফিরে আসতে চলেছে। মীন রাশির মানুষদের শারীরিক সমস্যা থেকে মানসিক সমস্যার প্রবণতা কিন্তু একটু বেশি। মীন রাশির মানুষেরা অযথাই কিন্তু একটু বেশি চিন্তা ভাবনা করে ফেলেন, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু একদমই ভালো নয়। এই অতিরিক্ত চিন্তার কারণে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কিন্তু মানসিক সমস্যায় খুবই ভেঙে পড়েন। মীন রাশির মানুষেরা মানসিক সমস্যায় এমনভাবে জড়িয়ে পড়েন যে সেটা ওভারকাম করে উঠতে একদমই পারেন না। কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রেশার, কোনো না কোনো প্রবলেম আপনাদের কিন্তু পিছু ছাড়ে না। দ্বাদশে রাহু থাকার ফলে আপনাদের সময় কিন্তু খুবই ভালো যাবে, কিন্তু যতটা পরিমাণে ভালো হওয়ার দরকার ততটা পরিমাণে কিন্তু ভালো ফলাফল লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু এখন আপনারা যে যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন সেগুলো কিন্তু কিছুটা হলেও কম হবে। মীন রাশির মানুষদের অনেক সময় নানা রকম ভুল ডিসিশন নিতে দেখতে পাওয়া যায়। মীন রাশির মানুষদের পারিবারিক সমস্যা কিছুটা হলেও কিন্তু দূর হতে চলেছে এই সময়।
মীন রাশির মানুষদের জীবনে কোনো নতুন মানুষ আসতে পারেন এবং এমন কোনো মানুষ আসতে পারেন যার মাধ্যমে জীবনের ধারা পরিবর্তন হয়ে যেতে পারে। মীন রাশির মানুষদের দাম্পত্য জীবন কিন্তু মোটামুটি ভালোই কাটতে চলেছে, কিন্তু দাম্পত্য জীবন বাদ দিয়েও মীন রাশির জাতক জাতিকারা বাইরে কোনো সম্পর্কে জড়াতে পারেন এই বছর, অর্থাৎ 2025 সাল। 2025 সালের জুন মাসে কিন্তু আধ্যাত্মিকমূলক কাজের প্রবণতা একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই সময় আপনাদের অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন অর্থাৎ চাকরি কিংবা ব্যবসা কিন্তু মোটামুটি খুবই ভালো কাটতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে blue, yellow, green, white and pink. মীন রাশির জাতক জাতিকারা অর্থাৎ মীন রাশির মানুষেরা কিন্তু ব্ল্যাক কালার একদমই অ্যাভয়েড করবেন, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে একদমই শুভ নয়। এবং আপনাদের লটারি কাটার শুভ দিন হচ্ছে 2, 12, 21, 24, 14। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের পাশে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতন কিন্তু বিরাম নিচ্ছি এইখানেই। দেখা করব নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।